আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা ভালোই আছি, সত্যি কথা আমরা অনেক ভালো আছি। এখন আশেপাশে মানুষ ভালো নাই, যেরকম মানে কুমিল্লার দিকের মানুষ, খুলনা, কুমিল্লা, তারপর আরও অনেক অনেক নাম আছে যেসব নাম আমি কইতেও পারি না, গাইবান্ধা, ধরেন অনেক ধরনের যেই যেসব জায়গাগুলোর মধ্যে পানি আছে, তো ওইসব জায়গাগুলো মানুষগুলো কিন্তু অনেক কষ্টে আছে। তো ওই কষ্টের কথা না বললে হয় না, মানে এত কষ্টে আছে, সারা রাত বসে বসে শুধু ওই ভিডিওই দেখছি। আমার এত খারাপ লাগছে যে আমারও তো ছোট বাচ্চা, আমারও যদি এই পরিস্থিতি, আমি যদি এই পরিস্থিতির মধ্যে পড়তাম আমি কেমন করতাম। তো ওই ধরনের ভিডিও দেখতে দেখতে রাতের বেলা ঘুম ঘুমাইতে পারি না। আমি দুইটার পরে আড়াইটা থেকে যে শুরু করছি দেখা, মানে দুপুর বারোটা পর্যন্ত দেখছি খালি। মানে একটা আছে না যে নেশা হয়ে গেছে গা, মানুষ কি করতেছে, কতটা কষ্টে আছে, মানে ওগুলো দেখতে দেখতে মানে রাত পার হয়ে গেছে, আর দিন দিন অর্ধেকটা শেষ হয়ে গেছে। তো আমাকে আমার মরিয়মের বাবার ফ্রেন্ডরা বলছিল যে ভাবি আপনার সে বইলা দিয়েন, যে নাম্বার দিয়ে দিয়েন। তো আমি ওটা মিমরে দিয়ে করাইছি, মিমের চ্যানেলে আছে ভিডিও, যে যেভাবে পারেন সাহায্য করবেন। আমরা আমাদের থেকে যতটুকু পারি সাহায্য করব ইনশাল্লাহ, আপনারাও করেন, কারণ একটা আমাদের তো আহামরি অনেক টাকা নাই। কি হয়েছে বাবা, ডে করছে তাহলে কে এত দৌড়াদৌড়ি করলে তো উঠবই। তো যাই হোক, আমাদের আহামরি কোনো টাকা, এত টাকা নাই, আমরা যতটুকু পারি নিজে থেকে নিজেদের থেকে দিব, আপনারাও দিবেন, সবাই মিলে একের একের বোঝা দশের লাড়ি। তো সবাই মিলে যদি করি তাহলে আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমার কথাগুলো আপনাদের কানে কতটুকু পৌঁছাইবো জানি না, বিশেষ করে আমাদের মানে বাংলাদেশের বাইরে যে ভাই বোনগুলো আছে, অনেকেই কিন্তু এসব জিনিস অনেক সাহায্য করতেছে, করবে। তো যে যেভাবে পারেন, আমার কাছে যে করতে হবে তা কিন্তু না, যে যে দিক দিয়ে পারেন ও দিক দিয়ে সাহায্য করেন যেভাবে পারেন। তো এই কথাগুলোই বলার ছিল। ভাব মানে আমার কথা আসতেছে না, আমি কয়েকটা ভিডিও দেখছি, আমার এত খারাপ লাগতেছিল, এখন আমার শরীর হাত পা কাঁপতেছে ওই ভিডিওগুলো দেখা, ছোট ছোট বাচ্চাদের ভিডিওগুলো দেখা, উদ্ধার করতেছে, মানে এত অবস্থা খারাপ বাচ্চাদের, মানে এগুলো মানে আস্তে আস্তে এগুলো তো আমরা সবাই কিন্তু বাংলাদেশ মানে সবাই কিন্তু এক এক জায়গার মানুষ। বাংলাদেশ বলতে শুধু আমি আর তুমি না, সবাই, বুঝছেন? তো বাংলাদেশের মানুষ জানি ভালো থাকে, সবাই জানি ভালো থাকে। এই যে এত আন্দোলন, এত কিছু করা, ভালো থাকার জন্যই তো করা হয়েছে। যদি আমরা নিজেদের পাশে নিজেরা না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? তো যাই হোক, আমার কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতেও পারে, যদি ভালো লাগে তাহলে আমার বোনের ভিডিওর মধ্যে যা দেখে আসবেন।
ওর ওইখানে নাম্বার দেওয়া আছে, পারলে সবার নামগুলো ওইখানে বলে বলে দিবেন, তাহলে কি সুবিধা। আপনাদের যদি শুনতে ইচ্ছা করে যে আপনারা সাহায্য করছেন, আপনাদের নামগুলো শুনতে ইচ্ছা হয়, তাহলে ওটা বলে দিতে পারবে। মিম বলুক বা আমি বলি, যে কোনো একটা একজনের মাধ্যমে বলা হবে। তাই আমি আর এক্সট্রা করে নাম্বার দিলাম না, কারণ একই নাম্বার দোনোটার মধ্যে কিভাবে দিলে অত ভালো হবে না। তো যাই হোক, যে যেভাবে পারেন সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন একজন আরেকজনের জন্য। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন, কারণ সবাই সবার মাফ করে দেন। এই মানে যে অবস্থা হয়েছে মাফ করা ছাড়া কোনো উপায় নাই। মানুষ কতটুকু অসহায় হলে মাইক দিয়ে মাইকিং করা করে মাপ চায়, বুঝে না। তো যাই হোক, ওই কথাগুলো এখন আমি বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া আমাদেরও ভালো থাক জন্য একটু সাহায্য করেন আপনারা, কারণ কালকে ওরা সবাই মিলে চলে যাবে। আমার স্বামীর আমি নিজে পাঠাইছি যে এসব কাজে উদ্যোগ নাও, এসব কাজ করা অনেক দরকার। অনেক ভবিষ্যতে যদি ভালো কিছু করতে চাও, এর চাইতে ভালো কিছু আর হয় না। মানুষকে সাহায্য করা, মানুষকে খাবার পৌঁছায় দেওয়া, এগুলো সবচেয়ে উত্তম কাজ। তো ঠিক আছে, রাখি, অনেক কথাই বললাম আমি।
আনার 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 আনার
কো তোমার আনারস কই?
আনার নি
না আনারস
পাইনাপেল।
দূরে কি হয়েছে?
আমি বহুত বহুত দিন পরে
বিটাসি
আনারস দেখছেন, কালকে কইছে আনারসের কথা, আজকে আনারস মানে রাত্রে নিয়ে এসেছে।
আনারস কিনছি। তাই
এ আর একটা জামাই, এ আর একটা টাহালা জামাই, কইতে দেরি আনতে পারেন।
টেহালা জামাই নি?
হ্যাঁ
আরে গাদা, আমার জামাই আনারস আনছে আগে গাদা।
এই আবুতালা, তুই এই যে এই প্লেট নিয়েছিস, তুই তো পাবি না, তুই তো পাবি না রে।
আর কালকে রাতে আমি কইছি যে সকাল সকাল সবাই আনারস কাটতে খাওয়া মনে, কিন্তু আমি খাইতে পারব কিনা সন্দেহ, আমি হেয়া কইছি।
হুম তাই নাকি?
হ্যাঁ,
আমি তো মনে করলাম তুই কইছিস দেখে মনে হয় সকালবেলা নিয়ে এসে, এটা আমি
আর আমার বউ তো কইবে আমি জানি, কোন আগে আমি নিয়েছি।
হুম দেখছেন,
ওই নাটকের কথা আমার লগে কমায় ক, বুঝো নাই, বহুত
হুম,
ইস
কইছো। তোমার লাগবো না, আমি এমনি অনেক
তুই পাবি না, প্লেট নিয়ে যত ব্যথা কর।
তারপর যারা ভালোবাসা ভালোবাসা চায় হেরা কুত্তা। আল্লাহ,
আমি চাই না, আমার লাগবো না, মাইসের মাইসের কাছে রেখে দেবো।
যা যার ভালোবাসা হেরার কাছে রাখো।
এ মিডানি
মোটামুটি।
মোটামুটি
হুম
রসে টস টস করবো,
এটা তুমি আগে কাটবা না।
মনে থাকে
এই তুমি কি খাচ্ছ? তুমি নিও না, তুমি তো পাইবা না,
আমি পাবো।
তুমি নিও না, আমি পাবো। তুমি কি পাবে?
পাবো
কি পাবা?
আনারস।
আনারস। আনারস পাবা।
বলো তো কি পাইবা?
আনারস।
আনারস।
আনারস বলো
আর
বাবা করে পাপা বাবা করে।
বাবা আতো হ্যাঁ ঠোঁটে লাগে ঠোঁট না মিলে ক কোক ক
এই দেখো, দেখাই দেখাই এদিকে দেখাই, এই আসছো তোমরা দেখাইতেছে আমি। মজা
বাবা তুমি ক
কি কোক কোক
কোক ক ঠোঁটে লাগে ঠোঁট না মিলে হয় নাই। কটা
দেও, আনারস খাইতে দাও।
আনারস কেটে দিব, দিলাম তো সমস্যা কি?
হুম,
সারাস্তা দাদুর গো।
আনারস
মিষ্টি নেই, বহুত দিন পর আনারস খাইতে যাই।
টেস্ট করো, করে দেখো।
বিসমিল্লাহ।
তোমরা খাইবানি?
এই তুই বাবা দেন আজকে? হ্যাঁ বড়ি নিচে কে বাবা দা কেন?
মেসি
ডান হাত নাই
আমি নিয়েছি। কাকি তোর কুড়া দাই মিলাই খান, কুড়ার দশন কে হন? আমি ডাক দিছি না কদি মান্নাত? আমি ডাক দিছি বলো।
মানে তো তুমি না মরিয়ম খাও,
এ যাই নিয়ে খায় যান।
আমি খাবো না।
ভাবি কো? এ ভাবি, ও তোমার বাবার কাছে দাও, আমার হাতে অনেক আঠা।
আমারে ধরো
তোমার আম্মু কো? তানহা কো? তানহা কো?
ওমর
আ আমার কাকি কয়টার মধ্যে দে না না দুই টুকরা নান সামার দিয়ে
চেপে দেবা মেপে
মানে
বোকা
আমি আর শান্তাই খালি পারলাম না।
বোকা
এই বুড়িরা দেখলা কি করতেছে। এই
উড়ানটা ফোরা দিল না কেউ
তখন তো ট্যাবলেট বেশি না, হে বার নটা থন ট্যাবলেট না বেশি না রে।
ন্যাংরা না উড়ানটা হুনা ওরা তাহলে একটু ভালো দেখা যায়।
কইছিলাম তো হোরা দিব, হ্যাঁ পড়াশোনা মনে হয়ে গেল। দেই কমেনি, কমলে দিয়ে দিব হোরা যাও।
এই ঘরে
আর এখন আমি হোরা দিতে যাবো, খালি পিছলে পড়ে যাবো। আর হাঁস দিয়া উঠান বড়া।
গাড়িটা
তানহা কো? তানহা, তানহা
গাড়ি নিয়ে
এই কি জিনিস কাটটা মানুষ ডাকে খাওয়াইতে রইব। কাটুম পোলাপান সব একখানে বয়ে খাইব না?
তুই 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 খাইছ না?
না না মজা মজা মাম্মি খাও বাবা, আমার শোনা বাচ্চা খাও, তোমরাই খাইবা। তানহা করে, তানহা ডাকে নিয়ে গজা।
আমার দাদি একটা
এ তানহা কো? যা ডাকে নিয়ে যা। না মানাও আমি পরের দরকার আবার কাটে কুটে দিব না। আচ্ছা আরেকটা, তাই না? খাও নয় এক কয় পিস তোমার, আর পরে আরেকটা আছে, এটা কাটতে আমার বাইরে দিমু, আমার বাপের দিমু, আমার বাইরের বউ আছে, পরে বোনের জামাই আছে, তা করে দিব, বুঝতে পারছো? এলো কচুর মহি, এগুলো হলো এখন বাঁচতে হইব। মা হলো সিদ্ধ করে তারপরে বাঁচে।
মার কাম সব উল্টা উল্টা।
আমরা হলো মানে শিলা হলে আর মা হলো সব সিদ্ধ কইরা পরে হলো রান্না করে। এমনিও ভালো হয়, সুবিধা হয়। এই যে আপনার ই করলে হয় জায়গা, এই যে উঠটা জায়গা,
ম্যাডাম একটা ডাকনা আছে তাই এটার মধ্যে
বুঝছেন? এই যে এটাও সুন্দর এভাবে, আমাকে ধরতে পারি না, গরম।
আর এটা
দিয়া।
আচ্ছা নিয়ে যাও। আর তোমার আম্মুটা কিন্তু দেয় নাই, তোমার আম্মুর পরা কাইটা খাওয়ামু কইছে ফুবু, হ্যাঁ ওর জন্য তোমার কিন্তু দেয় নাই, পরে দাদার লগে দিব। পাখিটার একটা ঠ্যাং নাই, পাখিটা কি কষ্ট করে হলো ই করতেছে না। ঠ্যাং যে মানে এক ঠ্যাং আছে, ওই যে ইয়ে ছানি আছে, রান যে সাইড না ওই সাইডে আছে, কিন্তু
মানে কারা ধরছিল ধরে বাঁধছে না ওখান থেকে ভেঙে।
হ্যাঁ দেখছেন কি অবস্থা পাখিটার। আগো বেশি উড়ালো দিতেন না, ওই দেখো চালু সোজা পড়ছে আসে যে করে বেতে, আল্লাহ রে আল্লাহ, মনে আসেই বাড়ি ঘর।
কি নেবু এলাচি এত ছোট ছোট কে লেবু?
এই দেখ আদা, এক আদা, এই হলো পেঁয়াজ,
দুই পোটলা কে?
এই হলো শুকনা মরিচ গুঁড়া, শুকনা এই হলুদ গুঁড়া, কাঁচামরিচ, কাঁচামরিচ,
দুই পোটলা কে? হুম, পেঁয়াজ দুই পোটলা।
পেঁয়াজ, এই তোমার পেঁয়াজ,
সবটা রহুন,
এই দেখ, এই ইলিশ মাছ।
খাইছে রে ইলিশ মাছ হয়েছে রে।
ইলিশ মাছ কাটটা আনছে।
না কারণ জাটকা জাটকা
ও
পাইছে না, না আনলে জাটকা।
আমার জাটকা মাছ আনতে কইছে।
এ কত নিছে মাছটি?
সাঁতার পাটারি
এখানে দশ পঞ্চাশ টাকা।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
এই যে মাছের দাম কমছে না।
পলিথিন।
খাইছে রে, এত বড় মাছ আছেন কি আরে?
কাঁচা না
না এটা রুই।
রুই।
ওই যদি মাছ দেখে রুইতে নেই তাহলে সেই অন্তা হাতে না বারোশো।
হ্যাঁ
হ্যাঁ বারোশো।
বাকি আনছে, বাকি আনছেন নি?
হলো মোচা দেখ সাইড করে, তো ওই জন্য ভাত খাবো না। তো যাই হোক, মা হলো ডাল রান্না করছে, মাছ রান্না করছে, আর সকালের ভর্তা।
হ্যাঁ, মাছ বাজি ডাল এই তো।
আর আমরা ভাত খাই না, এখন বাজে হলো পাঁচটা। ভাত কি খাবো? আমার চারপাশে বন্যার ওই ই দেখে আমার আর কোনো খাওয়া যেতেছে না মুখ দিয়া। অন্য মানুষ ঠিকই আছে, সুস্থ আছে, আমি দুর্বল হয়ে যেতেছি গা, বুঝছেন? সবাই স্বাভাবিকভাবে ঘুরতেছে ফিরতেছে, আমি বাচ্চাদের এক ভিডিও মিডিও দেখা আমি শেষ, অবস্থা খারাপ হয়ে গেছে আমারই। কারণ সবাই চিন্তামুক্ত হয়ে ঘুরতেছে আর আমার এত কষ্ট লাগতেছে, আমি বুঝাতে পারতেছি না কেউ রে। আমার স্বামী একবার মুগ্ধ বাই করছে যে যাব, আমি দ্বিতীয়বার মানে আমার আমার আর বলতে হয় নাই। প্রথম একবার কইছে যে যাবো কিনা, আমি যাবো কিনা কি, আমি পোলা মানুষ হইলে আমি ঠিকই আরো আগে চলে যেতাম। ঘরে বয়ে থাকো আবার জিজ্ঞেস করো না যাবো কিনা। যাই হোক, সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই ভুল হলে মাফ করে দেবেন সবাই রে সবাই। কারণ আমার ছোট ছোট দুটা বাচ্চা, আমার ভাইদের আছে, এরকম বিপদ তো আমারই দিতে, আমারও দিতে পারতো আল্লাহ। এত দুষ্টামি করো না, মান্নাত ঘুমাইছে মরিয়ম। নেন কি করতেছে পোলাপান, অগর কি অগর আনন্দ আছে। করলা ভাজি দিব একটু, না একটু নেই, ভালো লাগতেছে না। একটু ভর্তা দিব, মাছ ভর্তা,
কি ভর্তা? না,
মাছ ভর্তা ভালো লাগে না?
শুটকি ভর্তাটা অনেক মজা হয়েছে।
শুটকি নাই, মাছই আছে। আচ্ছা ওকে, খাওয়া দাওয়া শেষ করে নেই। বিসমিল্লাহ। বাপের বাড়ি মানে আসাটা মানে একটা কুফা কুফা লেগে গেল আমার মনটা, কয় যা
তোমার বাবার বাড়িতে তুমি রহমত নিয়ে যায় পড়ছে, বাড়ির মেয়েরা হচ্ছে বাড়ির রহমত, তুমি হচ্ছে রহমত নিয়ে, সেই জন্য আল্লাহর রহমত, আল্লাহ খুশি হয় বৃষ্টি দিতেছে।
রহমত নিয়ে আসছি তাই
আল্লাহ যখন অনেক খুশি হয় তখন হচ্ছে বৃষ্টি দেয়।
এত বৃষ্টি, এত খুশি হয়ে গেছে আল্লাহ।
মরিয়ম বৃষ্টিতে ভিজো না বাবা।
ওই দেখেন কি করতেছে, কেরা কি করতেছে। মরিমে জামা ছিঁড়ে গেছে, মরিমে দেখছো কি করছে তোমার মাইয়া ফুডা টান দিয়া কত শক্তি হয়ে গেছে।
কৃষ্ণ করলে নীলা খেলা, আমরা করলে দোষ।
তাই আমি যেই দ্বারা যাই এই বেড়া হেই দ্বারা হেই দ্বারা ঘুরতে ঘুরতে আয় পরে। যাই হোক এখানে মাঝে ও মা পানি পড়ে যাইতেছে কোন দিয়া। আরে দেখো না মা, এই দেখো আমার পানি কেন এখানে পড়ে জায়গা, ওখানে ফুটা বুঝছো, পানি সবসময় এতটুকুই বড় হয়, আর বড় হয় না।
এই তো ভালো।
এই ড্রামটা কত টাকা দাম থেকে এমন একটা ড্রাম কিনা দিলে আমার আমার লাইফ পুরো পার হয়ে যাবো গা। এই তোমার শালির মতন এই যে এরকম, বুঝছো কাহিনী। ওই যে পানির টাঙ্কি আনছে আমার ভাই, ওটার মধ্যে চাইলেও পানি জমাইতে পারে, কিন্তু জমায় না। আ বাহুস, আ বাহুস, বাহুস বাউ, কি করো তুমি? সীতা পরে যাও না আবার, তুমি সীতা পরে গেলে মাজা ভেঙে যাবো। সিমেন্ট পানি ঝাড়ু দিলে কি থাকবো না? সিমেন্ট পানি সব যাইতেছে গা বৃষ্টিতে, সিমেন্ট পানি ঝাড়ু দেওয়া লাগবে না। ইসিরে উড়ান না ঝাড়ু দেওয়া দরকার ছিল রে। শোনো না, আমি উড়ান না ঝাড়ু দিয়া লাই
না, বেশি দিতে লাগবে না।
না, আমার এমনি তো গোসল করতে হইব,
গোসল করতে হবে, বৃষ্টিতে ভেজে করতে হবে।
বৃষ্টিতে ভেজার দরকার নাই। না এই পানি ফুলতে তাতে যাতে যাইতো গা ময়লাটি। দেখো গন
আমার মা গেছে ওই। হ্যাঁ।
ও তো বেবি, ও তো ও তো।
পড়ে গেছিল, বে পড়ে গেছিল।
নাই।
হুরে কিরে তুই দিস মুরগির বাচ্চারা ঘরে নিয়ে রেখে খাওয়াইতেছস,
মান্নাত, মান্নাত কই কই মান্নাত?
কি খবর? তো মা হলো ভর্তা করতেছে, কইলাম যে আমি কইরা দেই, মার দেরি সহ্য হইতেছে না, মাই করলো ভর্তা। আমি নিয়ে বাদাম নিয়ে বাদাম থেকে আরে কাঁচামিতা করছো
হুম।
ভালো। কালকে রুটি বানাইছিলাম, টল দিছিলাম রুটির। আমরা তো আনন্দ করে খাইতেছি, কিছু কিছু মানুষ পানিতে ভাসতেছে দেখা তো রাত্রে ঘুমাতেই পারি নাই। কি আর বলবো, ওটার বিষয়ে পরে কথা বলতেছি, আগে দেখাই কে কি করতেছে। হাই বেবি, কি করো? কার্টুন দেখো? তোমার তো অনেক মশা হয়, মাছিতে ধরছে কেন? তুমি মুখ ধোনি সকালে? মুখ ধুইছো? হুম। এই হলো বাদাম, এই বাদামগুলো একটু বড় বড়। আরে আমার বাদাম ভর্তা অনেক ভালো লাগে, আর কেউ খাইতে চায় না, মানে খাইতে চায় না তা না, খায়, করলে কেন খাবে না, কিন্তু করতে চায় না মা। আমার কাছে মনে হয় বাদাম আরো সহজ জিনিস, সহজভাবে করা যায়। আজকে রোদ উঠছে গো আল্লাহ, আর বৃষ্টি দিস না আল্লাহ, আর পানি টানির দরকার নেই, বহুত পানি দিছিস আল্লাহ। এক দেশ আর এক দেশের লোক শত্রুমি করলে কেউ কোন পার করতে পারে কোনো কিছু? একবারে শুধু আল্লাহ আটকে রাখে, এছাড়া কোনো উপায় নেই। এখানে ভর্তা বানাইছে দুই পদের। মি মরছি নি একদম তন ময়রাম না, ভর্তা বানাম না। আমি বাদাম অল্প একটু টুকরা নিতেছি আর হলো বাড়া দিতেছি, একবারে নিলে হলো ফিনিশ না তো সুন্দর। সবাই ভাত খেয়ে নিছে। ভাত বলতে বউ রান্না করছে, সাদা বউয়া মা কড়াইতে রেখা দিছে। আমার কাছে বাদাম ভর্তা ভালো লাগে, তার জন্য বাদাম ভর্তা কইরা তারপর খাবো।
আমার শুটকি ভর্তা ভালো লাগে দেখে শুধু শুটকি ভর্তা দিয়ে খাইছি।
খুব ভালো করছো। তুই ঝাড়ু দেখি করো তো। মা হলো মান্নাত নিয়ে গান গাইতেছে।
বৃষ্টি আপনাকে তো কইলো বিছনা চাদর দিতে, রোদ দেখে দুই লাখ কি করছে।
ওনার কথা মতো আমি ধুইনি, আবার গুড়ানি পড়তেছে না কেন, সেটা গুড়ানি পড়তেছে। আমি কইছি কি রোদ ধরছে, এমনি একটুখানি রোদে দিন না, কারণ চাদর কেমন জানি ভিজা যাওয়া লাগে না, মাকে ধুয়ে দে, ধুইতে যায় বিপদে পড়বো বিছানাতে, কারণ সবাই দুই মিনিমাম দু তিনটা চাদর ভিজা লাগছে, ওই ঘরে হইছে ভিজে ভিজা সব গেছে ভিজা। মার গদ্দ পানি পড়া প্রচুর, আমি দেখা মনে মা গদ্দ ঠিক করতে লিগে কতদিন ধরে কইতাছি, সবই আনা আছে, ইট উট সব কিছু আনা আছে, সময় পায় না, কাম দরকার না।